Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের স্মৃতি, স্বামী পূর্ণানন্দ যোগোদ্যান মঠ। 1966 সাল মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনে যোগদান করার পর প্রথম বেলুড় মঠে এসেছি। খুব ইচ্ছা একবার স্বামী গম্ভীরানন্দজিকে দর্শন করার। তার লেখা শ্রী শ্রী মায়ের জীবনী পড়ে তাকে একবারটি দেখার প্রবল আকাঙ্ক্ষা মনে জেগেছিল। তখন তিনি সংঘের সাধারণ সম্পাদক। এক দুদিন পরে এক বিকালে দেখলাম তিনি পুরনো মিশন অফিসের সামনের উঠানে পায়চারি করছেন। তখনই সোজা গিয়ে সেই অবস্থায় তাকে প্রণাম করলাম। প্রণাম করতেই আমার পরিচয় জিজ্ঞেস করলেন। পরিচয় দেওয়ার পর প্রশ্ন করলেন, মনসাদ্বীপে আমি কি করি, মঠে কী জন্য এসেছি, ইত্যাদি ইত্যাদি। উত্তরে সব বললাম। তিনি তখন কোনো কাজে বাইরে যাবার জন্য তৈরি হয়ে এসে কারুর অপেক্ষা করছিলেন। তখন একজন সাধু এলেন। পূজনীয় মহারাজ বললেন, আমি তো একটু বাইরে যাচ্ছি, তাই তোমার সঙ্গে বেশি কথা বলতে পারলাম না, তা তুমি এর সঙ্গে কথা বলো। বলেই আমাকে ধরে নিয়ে গিয়ে একতলায় সহ সম্পাদক মহারাজের ঘরে ঢুকলেন। সেখানে একজন প্রাচীন সাধু বসে আছেন। পূজনীয় গম্ভীরানন্দজি ঢুকেই বললেন, ও ভূতেশানন্দ মহারাজ, এই ছেলেটির সঙ্গে কথা বলুন, এর নাম বাদল, ও মনসাদ্বীপ থেকে এসেছে। বলেই আমার সব পরিচয় দিয়ে আমাকে বললেন, তোমরা তাহলে কথা বলো, আমি আসি। বলেই বেরিয়ে গেলেন। তখন আমি পূজনীয় ভূতেশানন্দ মহারাজকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলাম। মহারাজ জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে আগে দেখেছ? আমি বললাম, না মহারাজ, এই প্রথম আপনাকে দেখলাম। তিনি বললেন, এবার থেকে কিন্তু আমার কাছে আসতে হবে। আমি বললাম, হ্যাঁ, অবশ্যই আসবো মহারাজ। এইভাবে পূজনীয় মহারাজের সঙ্গে আমার পরিচয় হয়। আমি মনসাদ্বীপে থাকাকালীন খুব মনে হতো, একবার মহারাজকে যদি মনসাদ্বীপে নিয়ে যেতে পারতাম তাহলে খুব আনন্দ হতো। তা তিনি গিয়েছিলেন। তখন মনসাদ্বীপ যাওয়া এক মহা দুর্ঘট ব্যাপার। সেই অবস্থায় অনেক কষ্ট স্বীকার করে মহারাজ মনসাদ্বীপ গিয়েছেন। তখনও লঞ্চ চালু হয়নি। ডিঙি নৌকায় চেপে নদী পেরিয়ে সাগরদ্বীপে পৌঁছেছেন। তারপর সাধারণ বাসে করে এসে রিক্সা ভ্যানে চেপে মনসাদ্বীপ গিয়েছেন। সঙ্গে ছিলেন স্বামী চিদানন্দজি মহারাজ, তিনিও তখন সংঘের একজন সহ সম্পাদক। যাই হোক, পূজনীয় মহারাজের সঙ্গে কয়েকদিন খুব আনন্দে কাটল। আমরা কয়েকজন সৌভাগ্যবান তাকে কয়েক বছর পেয়েছিলাম আমাদের আচার্য রূপে ট্রেনিং সেন্টারে। তার কাছে শাস্ত্রাদি পড়ার বিরল সৌভাগ্য আমাদের হয়েছে। প্রায়ই তিনি মঠের পুরনো দিনের স্মৃতিচারণ করতে। এই রকম একদিন তার সংঘের প্রারম্ভিক জীবনের স্মৃতিচারণ করেছেন।
আমি তখন সবে মঠে যোগ দিয়েছি, ব্রহ্মচারী। তখন পূজনীয় শরৎ মহারাজ সঙ্ঘের সাধারণ সম্পাদক। আমার অন্যান্য কাজের মধ্যে একটি কাজ ছিল ঠাকুর ঘরে সন্ধ্যায় আলো জ্বালা। একদিন কোনো কাজে আমি একটু বাইরে গেছি, সন্ধ্যায় যে ঠাকুর ঘরে আলো জ্বেলে দিতে হবে তা কাউকে বলে যায়নি। আমার আসতে দেরি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তখনও ঠাকুর ঘরে আলো জ্বলেনি। পূজনীয় শরৎ মহারাজের নজরে তা পড়েছে। ওইটি তো মঠের হৃৎপিণ্ড ঠাকুর ঘর, সেই প্রাণকেন্দ্রে আলো দেওয়া হয়নি, অন্ধকারে ঠাকুর বসে আছেন। তিনি বেশ বিরক্ত হলেন, জিজ্ঞাসা করলেন, কে আলো জ্বালে, ডাকো তাকে। কেউ আমার নাম করে বলল যে আমি আলো জ্বেলে দিই ঠাকুর ঘরে। তখন বললে, কোথায় গেছে ছোড়াটা? যখন জানলে যে বাইরে গেছি তখন বললেন, এলে আমার সঙ্গে দেখা করতে বলো। আমি যখন ফিরলাম তখন একজন ব্রহ্মচারী আমায় বললে, তোমার আজ হয়েছে, তুমি বাইরে গেছো, এদিকে ঠাকুর ঘরে আলো দেওয়া হয়নি, অন্ধকার হয়ে গেছে, কাউকে বলেও যাওনি, এই জন্য শরৎ মহারাজ খুবই বিরক্ত হয়েছেন। তিনি আসা মাত্র তোমাকে তার সঙ্গে দেখা করতে বলেছেন। শুনেই তো কাঁপতে কাঁপতে পড়লাম গিয়ে পূজনীয় শরৎ মহারাজের পায়ে। বললাম, মহারাজ, আমার অন্যায় হয়ে গেছে, আমার অপরাধ মার্জনা করুন। তখন মহারাজ বললেন, না, অপরাধ নয়, ভুল হয়ে গেছে। যদি জ্ঞানত কোনো দূষণীয় কাজ করা হয় তা হলো অপরাধ, আর না জেনে যদি এরূপ কিছু করা হয় তাকে ভুল বলে। ভুলের সংশোধন সম্ভব, কিন্তু অপরাধের সংশোধন দুঃসাধ্য কাজ। যে জেগে ঘুমায় তাকে কি করে জাগাবে? তুমি নতুন মঠে এসেছো, না জেনে করেছো, আর করো না। যখন বাইরে যাবে তখন কাউকে বলে যাবে তোমার কাজের কথা। আমি বললাম, হ্যাঁ মহারাজ, তাই করব, আর ভুল হবে না। পূজনীয় শরৎ মহারাজ আবার বললেন, দেখো, একটি কথা মনে রাখবে, তুমি সংঘের, তোমার মন প্রাণ সব সংঘের, সবই এই সংঘে নিবেদিত। শ্রী শ্রী ঠাকুরই হচ্ছেন এই সংঘ। তার শ্রী পাদপদ্মে তোমার শরীর মন প্রাণ সব নিবেদিত। অতএব তুমি যা কিছু করছো সবই সংঘের জন্য, ঠাকুরের জন্য করছো, এমনকি তোমার শরীরযাত্রা নির্বাহ পর্যন্ত। এই কথাটি সর্বদা মনে রাখবে, তাহলে আর বেচাল হবে না। আমরা দেখি স্বামী ভূতেশানন্দজী মহারাজ নিজ জীবনে এই উপদেশ প্রয়োগ করেছেন। আরেকটি ছোট ঘটনা, আমরা যখন ট্রেনিং সেন্টারে, তখন তিনি সহ সম্পাদক। মিশন অফিসে একটি হুলো বিড়াল ছিল, বেশ নাদুস নুদুস চেহারা, লেজটি ছিল বেশ মোটা। মহারাজ তাকে ভালোবাসতেন। সেটিও মহারাজের আদর পেয়ে বাঁদরে পরিণত হয়েছে।
গোটা অফিসে দাপিয়ে বেড়াতো। ঠাকুরের যে প্রসাদ আসে মিশন অফিসের কর্মীদের জন্য বরাদ্দ বাবদ, তার থেকে কিছু খেয়েছে। ধরা পড়ে আবার তাড়া খেয়ে ছুটতে ছুটতে এসে মহারাজের পায়ের নিচে আশ্রয় নিয়ে কুঁকড়ে বসে আছে। এই দেখে মহারাজ বলছেন, এই তুই কি করে বসেছিস আবার? বলেই নিজের কোচার কাপড় দিয়ে তাকে আড়াল করে বসে আছেন। এদিকে যে তাড়া করছে সে এসে হাজির। এবার ওই বিড়ালটি সেখানে আছে জেনে তাকে বেশ উত্তম মধ্যম দেবার জন্য তৈরি। তখন মহারাজ বলছেন, আহা, বেচারি খেয়ে ফেলেছে, কি করবে বলো, মেরো না মেরো না, দেখো কেমন ভয়ে লুকিয়ে পড়েছে এখানে এসে। ওই ব্যক্তিটি তখন বলছে, আপনার প্রশ্রয় পেয়ে ও ওই রকম হয়েছে, ও রোজ রোজ এমনটি করে, ওর শাস্তি হওয়া দরকার। মহারাজ বলছেন, কী শাস্তি দেবে বলো তো, দেখো কেমন শরণাগত, শরণাগতকে কি করে ছাড়ি বলো দেখি। শুধু বেড়াল কেন, সকলকে তিনি স্নেহের আঁচলে ঢেকে রাখতেন। ভক্তরা কেউ কেউ যখন বলতেন, মহারাজ আপনি কৃপা করুন, আমি আপনার আশ্রিত শরণাগত, তখন বলতেন, আমার আবার শরণাগত কিসের, ঠাকুরের শরণাগত, সংঘের শরণাগত, সংঘং শরণং গচ্ছামি, রামকৃষ্ণ শরণং গচ্ছামি। কিন্তু এর মানে এ নয় যে কেউ অন্যায় করলেও তাকে প্রশ্রয় দিতেন। যদিও তাকে বকাঝকা করতে প্রায়ই দেখা যেত না, তবু প্রয়োজন হলে তার বিরক্তি বা কাজটা তার মোটেই অনুমোদনযোগ্য নয় তা পরিষ্কারভাবে প্রকাশ করতেন। সেখানে কোনো আপোষ নেই। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।